আমরা খুব অসহায়, আমরা কিছু করতে পারি না। আমাদের মাইয়া দুটো লেখাপড়া করতে পারি না। আমার স্বামী একটু অসুস্থ, তাই একটু জোরে কাম করতে পারে না, রোদে কাম করতে পারে না। আমরা কিভাবে খাই? আমরা এই দুঃখে, আমরা এই কষ্টে আমরা বাঁচি। আমার বাবা নাই, মা নাই, কেউ নেই। আমি খুব অসহায়, খুব কষ্ট করি আমি। আমি মাইয়া দুটো লেখাপড়া করাতে পারিনি, একটু ঠিক মতো চারটে ভাত খাইতে পারিনি। এই কষ্টে আমাদের জীবন থেকে না থাকাই।
খুব কষ্ট যাচ্ছে দিনকাল।
খুব কষ্টে আছি ভাই। আমার পেছনে যদি কেউ একটু হেল্প করতো তাহলে আমি অনেক খুশি হইতাম। আমার বাবা থাকতো, মা থাকতো, তাও একটু মনে করো সহযোগিতা করতো। আমাদের ঘর নাই, বাড়ি নাই, কিভাবে আমি কষ্ট করি থেকে আমার দুটো মাইয়া নিয়ে লেখাপড়াতে করাতে পারি না, খাওয়াইতে পারি না, ঠিকভাবে স্কুল পাঠাইতে পারি না। আমরা কিভাবে মাইয়া দুটোকে মানুষ করি? আমরা এই যে মানুষের ঘরে থাকি মাটির বিছনায়, রাত না দিন লাগলে আমি সারাদিন ঘুরে বেড়াই, রাত না গেলে মাটির বিছনায় করে থাকি। আজ আমি মাটির বিছনায় যা, কাল আমার দেবর আইলে যে আমার গা ধরে বাইক হতে আমি কই থাকবো? আমার থাকার জায়গা নেই। তা আপনারা যদি দয়া করে যদি আমার থাকার জায়গাটা একটু করে দেন, আমরা তো মাইয়া দুটোকে নিয়ে থাকতে পারতাম।
সোনিয়া বেগম, এনার স্বামী হচ্ছে প্রতিবন্ধী মানুষ, এনার দুই মেয়ে। বড় মেয়ের বয়স হচ্ছে 11 বছর, ছোট মেয়ের বয়স হচ্ছে 5 বছর। এরা এত বেশি অর্থনৈতিক সংকটে আছে যে ঠিক মতো খেতে পারে না, পড়তে পারে না। যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটি তাদের নিজের নয়, এই ঘরটি হচ্ছে তার দেবরের। এনার দেবর হচ্ছে ঢাকায় থাকার কারণে আপাতত এই ঘরটিতে এনারা বসবাস করতেছেন। কিভাবে থাকেন ঘরটাতে, আসেন আমরা দেখি। এই যে ঘরটিতে যেতে হচ্ছে চট বিছিয়ে, কম্বল বিছিয়ে এই জায়গাটিতে এনে থাকেন। এখানে একটি চৌকি রয়েছে তার দেবরের, কিন্তু এনাকে হচ্ছে এই চৌকিতে থাকতে দেয় না। আপাতত এই মেঝেতে ইনি রয়েছেন। দেবর আসলে ইনি হয়তোবা এই রুম থেকে অন্য কোনো জায়গায় যাবেন। এনার থাকার খুব কষ্ট। সমাজের দানশীল এবং বিত্তশালী মানুষগুলো যদি এনার থাকার ব্যবস্থা করে দিলেন হয়, তাহলে ইনি চিরকৃতজ্ঞ থাকতেন।